এই সূরাটির সেগমেন্ট হলো তিনটি। সূচনা, অর্থাৎ সূরাটির সূচনাতে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, এরপর তাদের কথা উল্লেখ করেছেন যারা তার নিদর্শনের ব্যাপারে তর্ক করে। এরপরে 2 নম্বর সেগমেন্ট হলো অতীত থেকে শিক্ষা। 3 নম্বর হচ্ছে বেঈমানদের ক্ষেত্রে আল্লাহর নীতি। এই সূরাটিতে আয়াত আছে 100টি আয়াতের কম, অর্থাৎ এই সূরাগুলোকে বলা হয় মাসানি। তো ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা এই সূরাগুলোকে আমাদের নবীকে উপহার দিয়েছেন। মুসনাদ আল মুসনাদে আহমদের মধ্যে 16,982 নম্বর হাদিস। কজ অ্যান্ড ইফেক্ট হলো এই সূরাটি অনর্থক কোনো কাজে সময় ব্যয় হয়ে গেলে কিছু সময় নফল ইবাদতে ব্যয় করতে হবে, তাতে আশা করা যায় আল্লাহ আমাদের ভালো কাজগুলো দিয়ে খারাপ কাজগুলোকে মুছে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা জানি, এই সূরাটির সেন্ট্রাল থিম হচ্ছে আল্লাহর অবাধ্য হওয়া সত্ত্বেও আল্লাহ মানুষের প্রতি ক্ষমাশীল। এটা হচ্ছে সেন্ট্রাল থিম। গতিপথ হলো চারটি: ক্ষমাশীল ও অনুশোচনা কবুলকারী। 2, ব্যতিক্রমী একজন ফেরাউনের সভাসদদের মাঝে ব্যতিক্রমী এক ব্যক্তি ছিল, তার কাজকে আল্লাহ পছন্দ করলেন এবং কোরআনে সে ঘটনা তুলে দিলেন। 3, ফেরেশতাদের সুপারিশ। 4, আল্লাহর সিদ্ধান্তই কার্যকর হবে। এই সূরাটির ওভারভিউ 1 থেকে 6 নম্বর আয়াতে আল্লাহর সিফাত বা গুণাবলী, 7 থেকে 12 নম্বর আয়াতে আরশ বহনকারী ফেরেশতাদের কথা, 13 থেকে 20 নম্বর আয়াতে আল্লাহর ক্ষমতা সম্পর্কে বর্ণনা, 21 থেকে 22 নম্বর আয়াতে আগেকার জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আদেশ, 23 থেকে 27 নম্বর আয়াতে ফেরাউন, হামান ও কারুনের কাছে মুসা আলাইহিস সালামের দাওয়াত ও তাদের প্রতিক্রিয়া সম্পর্কে বর্ণনা, 28 থেকে 50 নম্বর আয়াতে ফেরাউনের দলের একজন ভালো লোকের ঈমান আনা ও তার প্রচেষ্টা, শাস্তি দেখার পর মুশরিকরা ভীষণ আফসোস করবে এই বিষয়ে। আর 51 থেকে 76 নম্বর আয়াতে মুমিনদের জন্য বিজয় ও নববী দিক নির্দেশনা, 77 থেকে 78 নম্বর আয়াতে নবীর প্রতি আল্লাহর উপদেশ উল্লেখ করা হয়েছে। 79 থেকে 81 নম্বর আয়াতে আল্লাহর বান্দাদের প্রতি বিশেষ কিছু অনুগ্রহের বর্ণনা এসেছে। 82 থেকে 85 নম্বর আয়াতে সর্বশেষ কাফেরদের প্রতি হুমকি দেওয়া হয়েছে, কিয়ামতের দিন ঈমান আনার সুযোগ নেই, তাই যা করার করতে হবে এই দুনিয়াতেই। কেস স্টাডি হলো।